হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা আম ও এক কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে একটা মিডিয়াম সাইজের আম কেটে নিয়েছি। এখানে আমি আম্রপালি আম নিয়েছি, আমটা ভীষণ মিষ্টি। তো আমের এখানে খোসা দুটো নিয়েছি, আটির অংশটা বাদ দিয়ে দিয়েছি। এভাবে আমের এই শাঁসটাকে একটু বার করে নিচ্ছি, তারপর মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমের কালারটা ভীষণই লাল এবং আমটা ভীষণই মিষ্টি। তো এরকম আম দিয়ে রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এই জন্য আমি এখানে আমটার পুরো শাঁসটা এখানে নিয়ে নিলাম। এরপর মিক্সিং জারটা ঢাকা দিয়ে খুব ভালো করে এটাকে একটু পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, এটাকে ঢাকা দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে আমের পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন, আমের পেস্টটা পুরো এখানে নিয়ে নিয়েছি। এরপর এই মিক্সিং জারটার মধ্যে 2 চা চামচ পরিমাণে একটু দুধ দিয়ে মিক্সিং জারটা পরিষ্কার করে নিয়ে নেব। তো দেখুন, এই জন্য আমের পাল্পটা প্রথমে এখানে নিয়ে নিয়েছি। তো আমের পাল্পটা নিয়ে নেওয়ার পর এখানে মিক্সিং জারটা ধুয়ে একটু দুধ দিয়ে দেবো পরে, কিন্তু তার আগে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ওটস। তো এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে ওটস নিয়েছি। ওর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে এখানে সুজি। ওই সাথে দেখুন, মিক্সিং জারটা একটু দুধ দিয়ে ধুয়ে পরিষ্কার করে এখানে 2 চা চামচ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এরপর এই দুধ ও আমের পাল্পের মধ্যে এই সুজি ও ওটসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এটাকে এভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে সুজি ও ওটসে আমের পাল্প ও এই দুধের মধ্যে খুব ভালো মতো ভিজে যায়। তো এখানে মিশ্রণটা খুব বেশি নরম করব না, সেই জন্য খুবই অল্প পরিমাণে এখানে দুধ দিয়েছি। খুব বেশি দুধ দিয়ে এটাকে নরম করব না। তো এইভাবে একটু বেশ শুকনো শুকনো করে প্রথমে মেখে নিচ্ছি, তারপর এটাকে ভিজিয়ে রেখে দেবো যাতে সুজি ও ওটস দুটোই খুব ভালো মতো ভিজে যায়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা ভীষণই একটা হেলদি রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশান ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এরপর দেখুন, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি আরেকটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে 1/4 কাপ পরিমাণ এখানে কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে একটু মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে নেব। এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করব, আবার কিছু কিছু যেমন দানা দানা থাকে সেরকম অবস্থায় করে এটাকে রেডি করে নিয়েছি। তো দেখুন, কিছুটা গুঁড়ো হয়েছে, আবার কিছুটা দানা দানা গোটা গোটা রয়েছে। এরপর এই কাজু বাদামের গুঁড়োটা পুরো এই পেস্টের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা এখন 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। তারপর এই কাজু বাদামের গুঁড়োটা পুরো এর সাথে দিয়ে দিলাম। ওই সাথে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা এখানে প্রায় 1/4 চা চামচ পরিমাণে দিয়েছি। তো এখানে আবারও দিয়ে দেব প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু জিরে। গোটা জিরে দিলে এর ফ্লেভারটা ভীষণ ভালো হবে। তো এখানে গোটা জিরে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি।
ওই সাথে এখানে দেখুন এক মুঠো পরিমাণে এখানে কিশমিশ নিয়েছি। কিশমিশ দিলে এটা বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এবং আমটা ভীষণ মিষ্টি ছিল, সেজন্য এখানে আমি চিনি বা গুড়ের কোনো ব্যবহার করিনি। এমনিতে এই রেসিপিটা ভীষণ মিষ্টি মতো রেডি হয়েছিল। তাছাড়া কাজু বাদাম ও কিশমিশ দেওয়ার জন্য রেসিপিটা অনেকটাই মিষ্টি হয়েছিল, তো সেই জন্য আমি এখানে চিনি বা গুড়ের কোনো ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে করতে পারেন। সেক্ষেত্রে এখানে 2 চা চামচ পরিমাণে একটু গুড় বা চিনি মিশিয়ে নিতে পারেন। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর হাতে করে এটাকে খুব ভালো করে মেখে একটা ডো মতো রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমের পাল্প ও দুধটা টেনে এটা বেশ একটা ডো মতো রেডি হয়ে গেছে, একদমই নরম নেই, বেশ একটা ভালো মতো do ready হয়ে গেছে। তো এরপর আমি এই ডোটাকে রেডি করে নিয়েছি। এরপর হাতটা পরিষ্কার করে ধুয়ে এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এরপরে বাটির মধ্যে একটু করে হাতে করে জল নেব আর এইভাবে এক হাতে আবার একটু জল লাগিয়ে নিলাম। তারপর এখান থেকে বেশ কিছুটা করে মিশ্রণ নিয়ে একটু গোল গোল করে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে টিকিয়ার আকারে তৈরি করে নেব। তো দেখুন এইভাবে এগুলোকে একটু টিকিয়ার আকারে রেডি করে নিচ্ছি। তো কাজু বাদাম দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, এর জন্য টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে এটাকে ট্রাই করতে পারেন। ভীষণই হেলদি এবং টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর এটাকে রেডি করে নিয়েছি। এইভাবে আমি দুটো রেডি করে নিচ্ছি আগে। তো একটু করে জল হাত করে লাগিয়ে নিলে হাতে আর লেগে যাবে না। ওটস তো ভীষণই চটচটে হয় মেখে নেওয়ার পর, সেজন্য এখানে একটু জল হাত করে যদি মেখে নিই তাহলে এটা আর হাতে লেগে যাবে না। ওই দেখুন কিছুটা করে আমি হাতে জল লাগিয়ে নিচ্ছি আর এখান থেকে একটু করে ডো নিয়ে এইভাবে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে রেডি করে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এভাবে খুব ভালো করে একটা টিকিয়ার আকারে এগুলোকে রেডি করে নিয়েছি। তো দেখুন এখানে দুটো রেডি হয়ে গেছে। ওই একইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে 1 টেবিল চামচ পরিমাণে এখানে ঘি নিয়ে নিচ্ছি। ঘিটাকে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে খুব ভালো করে একটু গলিয়ে নেব। তো দেখুন ঘিটাকে এইভাবে ফ্রাই প্যানটা ধরে একটু ঘুরিয়ে নিচ্ছি, তাহলে ঘিটা খুব ভালো মতো গলে যাবে। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে, মিডিয়াম ফ্লেমে একটু ঘিটাকে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে ওই যে টিকিয়াগুলো রেডি করে রেখেছি সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানটা যেহেতু ছোটো সেক্ষেত্রে এখানে চারটা চারটা করে আমি ফ্রাই করে নেব। তো দেখুন এখানে চারটে মতো দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এগুলোকে প্রায় 3 মিনিট পর্যন্ত আমি ফ্রাই করে নিয়েছি। ঘিটা বেশি গরম আছে, কোনো সময় ঘি দিয়ে কোনো রেসিপি ভাজা যায় না, তাহলে ঘিয়ের খাদ্যগুণটা চলে যায়। তো সেই জন্য আমি এটাকে একদম লো ফ্লেমে এইভাবে প্রায় 3 মিনিট পর্যন্ত নিচের দিকটা একটু লালচে করে ফ্রাই করে নিয়েছি। তারপর এগুলোকে উল্টে দিয়ে আবারও প্রায় নিচের দিকটা 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত একটু ফ্রাই করে নিয়েছি। তো দেখুন নিচের দিকটা খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। লো ফ্লেমে এইভাবে এগুলোকে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন এর কালারটা খুবই সুন্দর এসেছে এবং এগুলো খুব ভালো ভেতর পর্যন্ত ফ্রাই হয়ে গেছে। তো এইভাবে এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এগুলো তুলে নেওয়া হয়ে গেলে আবারও যে কটা আছে এই একই ঘিয়ের মধ্যে দিয়ে এগুলোকেও ফ্রাই করে নেবো। এখানে আর ঘিয়ের ব্যবহার করব না, তো যে ঘিটা আছে সেটা দিয়েই এগুলো খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন এখানে আমার আবারও 5টা মতো টিকিয়া ছিল, সেগুলো আমি একই সাথে দিয়ে ওগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এগুলোকেও আমি একইভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করে নেব। তো দেখুন এগুলো আমি একইভাবে একটু নিচের দিকটা ফ্রাই করে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিলে এগুলো দেখতে ভীষণই ভালো হবে কালারটা এবং ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন এইভাবে এগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। সব এখন ফ্রাই করা হয়ে গেছে, সবগুলো একই সাথে নিয়ে এখানে সাজিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপরে শব্দটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এর আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা হেলদি রেসিপি। এই রেসিপিটি বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আম দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। এর মধ্যে আমের ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। তো দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কাজু ও কিশমিশে ভর্তি এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে, খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো এতক্ষণ পর্যন্ত আজকের এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।